ম্যাম, জানতে চাচ্ছিলাম যে ফাঙ্গাল ইনফেকশনটা কেন বারবার হয় বা এটা কি পুরোপুরি সারানো সম্ভব কিনা?
ধন্যবাদ, সুন্দর কোয়েশ্চেন করেছেন। ফাঙ্গাল ইনফেকশন নিয়ে এখন আমরা অনেক ভুগছি যে এটা অনেকেই আমাদের অনেক পেশেন্ট এসে বলে যে ম্যাডাম যে কয়দিন ওষুধ খাচ্ছি সে কয়দিন ভালো থাকছি, কিন্তু তারপরে এটা আবার হচ্ছে। মানে মোস্ট কমনলি আমরা এই কমপ্লেনটা পাই যে ওষুধ খেলে ভালো থাকছি কিন্তু ওষুধ না খেলে আবার ব্যাক আসছে। তো এটা আসলে ঠিক না। ওষুধের ডোজের একটা প্রপার ডোজ আছে। যারা আমার কাছে অন্তত যেসব পেশেন্ট আসেন প্রত্যেকটা পেশেন্টকে বলে দেওয়া হয় আপনি কতদিন ওষুধ খাবেন, আহ যতদিন আপনার শরীর থেকে পুরোপুরি ফাঙ্গাস ইনফেকশনটা পুরোপুরি ঠিক হয়ে যাবে, কোনো দাগও থাকবে না, তারপরও আপনাকে এক মাস এক্সট্রা ওষুধ খেতে হবে। যদি আপনি এই নিয়মে প্রপারলি ওষুধের ডোজ কমপ্লিট করেন তাহলে অবশ্যই এটা পুরোপুরি নিরাময়যোগ্য। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যেটা আমি ফেস করি, যদি হাজব্যান্ড ওয়াইফ বা ফ্যামিলির অন্য কেউ ইফেক্টেড থাকে তাহলে আপনার রিইনফেকশন মানে আপনার পুনরায় আবার এটা হওয়ার চান্স থাকে। কারণ সাধারণত দেখা যায় আমাদের বাসায় কাপড় চোপড় গুলো একসাথে কাচা হচ্ছে বা একসাথে মেলা হচ্ছে, একটা মানে কন্টেজিয়াস একটা ব্যাপার থেকে, এই রোগটা ছোঁয়াচে রোগ। তো সো আপনার বাসায় যদি যে আপনি ভাবলেন আমি একা আগে চিকিৎসা নিয়ে ভালো হয়ে নি, বাকিরা পরে নিই, পরে নিতে গেলে আপনি ভালো হইতে পারবেন না। কারণ যদি আপনার বাসায় ইনফেক্টেড কেউ থাকে তার কাছ থেকে আপনি আবার এটা ইনফেকশন পেতে পারেন। এবং যদি আপনি কমপ্লিটলি আমি যে নিয়মে বললাম সেই নিয়মে ওষুধ খান তাহলে অবশ্যই ফাঙ্গাল ইনফেকশন থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্তি পাবেন।